এমনিতেই বর্ষার ওয়েদার, তার উপর টুডে ইন্ডিপেন্ডেন্স ডে, সব মিলিয়ে এই রেসিপিটি থাকলে আজকের দিনটা জাস্ট জমে যাবে। হাই এভরিওয়ান, আমি Salma from delicious bong dish. সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের দারুণ স্বাদের চিকেন ভেজ পকোড়া বানিয়ে দেখাবো। এর জন্য আমি এখানে 300 গ্রামের মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো মাংসটা আমার কাটা হয়ে গেছে। এরপর মাংসের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ লেবুর রস। মশলাটা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। লবণটা আগে দিতে মনে ছিল না, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাংসটাকে এইভাবে মশলা মাখিয়ে ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এদিকে একটা পাত্রে নিয়ে নিলাম আগে থেকে কেটে রাখা 1 কাপ বাঁধাকপি, 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপের একটু কম গাজর, হাফ কাপ ক্যাপসিকাম, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3-4 টেবিল চামচ ময়দা। দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি। এরপর সব সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মোটামুটি সবজিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে চিকেনটাও আধ ঘন্টার জন্য ম্যারিনেট হয়ে গেছে। এরপর একটু করে সবজি নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিয়ে মাঝখানে একটা বা দুটো মশলা মাখানো চিকেনের টুকরো দিয়ে দুই হাতের সাহায্যে বলের মতো করে বানিয়ে নেব। খুবই সহজ একটি রেসিপি, খুব তাড়াতাড়ি বানানো যায়। হঠাৎ বাড়িতে আত্মীয় চলে এলে ঝটপট বানিয়ে ফেলুন আর চায়ের সঙ্গে খেতে দিন। সকলেই কিন্তু আপনার তারিফ করবে আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব মজা করে খাবে। এরপর পকোড়াগুলোকে গরম তেলে ভেজে নেব। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। মোটামুটি এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। এরপর পকোড়াগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। এই পকোড়াগুলো খেতে অনেক ইয়াম্মি হয় আর এগুলো এক একটা কিন্তু বাজারের দোকানে অনেক দামেই বিক্রি হয়। দোকানে দাম দিয়ে না কিনে বাড়িতেই এইভাবে ঝটপট বানিয়ে মন ভরে খান। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।